20 বছর ধরে ইসলাম শিক্ষা পড়াচ্ছে ভিন্ন ধর্মাবলম্বী শিক্ষক। রাঙামাটি সদর উপজেলাধীন সাপছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 20 বছর যাবৎ ইসলাম শিক্ষা পড়াচ্ছেন ভিন্ন ধর্মাবলম্বী শিক্ষক। বর্তমানে বিদ্যালয়ে 95 জন শিক্ষার্থীদের মধ্যে 37 জন ইসলাম ধর্মাবলম্বী হওয়ার পরও কোনো ইসলাম ধর্মাবলম্বী শিক্ষককে পদায়ন করা হচ্ছে না। এ বিষয়ে সোমবার সকালে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার ঋষিকেশ শীলের কাছে স্মারকলিপি দিয়েছে অভিভাবকরা।
জি, আসলে আমাদের সাপছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দীর্ঘ 2 যুগেরও বেশি সময় ধরে ইসলাম শিক্ষা যে সাবজেক্ট আছে, এটা নেওয়ার মতো কোনো মুসলিম টিচার নেই। তো আমরা এই বিষয়টা নিয়ে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার বরাবর একটা অ্যাপ্লিকেশন করেছি। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে যেহেতু জেলা পরিষদে নতুন কমিটি আসছে, নতুন কমিটির সাথে পরামর্শ করে চেয়ারম্যান স্যারের সাথে কথা বলে এই বিষয়ে খুব দ্রুত একটা পদক্ষেপ নেবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন।